বন্ধুরা, তো আমি এখন যাচ্ছি আমাদের এখানে বাড়ি যাচ্ছি, মানে আমাদের এখানে বেড় আছে, তো বেড়ে ওখানে মানে আমাদের আজকে আম পাড়ছে, ঠিক আছে, তো সেখানে যাচ্ছি এখন। তো চলো সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। বন্ধুরা, তো good morning and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Boby Senapati, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি রাস্তাতে হাঁটতে হাঁটতে আজকে ব্লগটা শুরু করলাম, দেখতেই পাচ্ছ। তো চলো আমি এখন যাচ্ছি আমাদের বেড়, তো ওখানে কি হবে না হবে সব কিছু শেয়ার করব, তো সঙ্গে থাকো তোমরা। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি, দেখতে পাচ্ছ বেড়ের কাছে পৌঁছেই গেছি প্রায়। তো চলো পৌঁছে গেলাম। তো এখন ভেতরে গিয়ে কিছু এখন বেড়ে আমি পৌঁছে গেছি। আর এখন দেখো এখানে কত আমাদের ঢেঁড়সের গাছ লাগানো আছে, দেখো ঢেঁড়স ধরে আছে, কত ফুল হয়েছে দেখো। এই যে দেখো জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এদিকে দেখো কত পুদিনা গাছ হয়েছে, দেখো পুদিনা পাতা কত হয়েছে, দেখে ভীষণ ভালো লাগছে, লাগছে না বন্ধুরা? দেখো যারা যারা পুদিনা পাতা মানে খেতে পছন্দ করো তাদের খুবই ভালো লাগবে। তো আমি অতটা পছন্দ করি না, তো তবু দেখে ভালো লাগছে দেখো। আর এখন বৃষ্টি হচ্ছে না, তো মানে বৃষ্টির অভাবে মানে জলের অভাবে এখন দেখো পাতাগুলো কিছু কিছু মরে গেছে আর পাতাগুলো একটু খারাপ হয়ে যাচ্ছে। তো এই যে দেখো এই পাতাটা কত সুন্দর আছে, তবুও পোকাতে খেয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো। আর ওইদিকে দেখো, ওইদিকে তোমার দাদা ভাই কাকু ওরা আম পাড়ছে। তো চলো ওখানে গিয়ে আমি বাকিটা প্রচুর রোদ্দুর। তো আমি এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ মুখে ঢাকা নিয়ে নিয়েছি। আর এখন দেখো এই যে এই রাস্তা দিয়ে এখন আসছি, ওখানে দেখো কত কুমড়ো গাছ দেখতে পাচ্ছ, এখনো কুমড়ো ধরেনি, তো গাছগুলো এখন জাস্ট হয়েছে। তো দেখো এখানে ডাঁটা গাছ হয়েছে দেখো এদিকে। তো চলো আগে গিয়ে দেখাই। যে আমাদের আমের গাছগুলো দেখো, এই বছর মানে চারটে গাছ আছে, চারটের মধ্যে দুটো গাছে এখন এই বছর বেশি ফল দেয়নি, তো দুটো গাছে হয়েছে। তো চলো এখন তোমাদের দাদা ভাই আর কাকু দুজনা মিলে পারছে, দেখতে পাচ্ছ। আর আজকে তো শুনছি যে মানে বিকেলের দিকে প্রচুর ঝড় শুরু হবে, তো এখন থেকেই ঝড়ের আওয়াজ শুরু হয়ে গেছে, যার জন্য আজকে আমগুলো পেড়ে দিচ্ছে। কারণ হচ্ছে ঝড়ে তো অনেক আম ঝরে পড়েই যাবে এমনিতেই, তো তার কারণে এখন পাড়ছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন ওখানে গিয়ে দেখাই, আগে গিয়ে যাই দেখি।
ফাটা বটে, ওই জন্য তো আলাদা দিকে রেখেছি। ওইটা ফাটা পড়ে, ফাটা পড়ে বলছি, ওটাই তো ফাটা পড়ে বলে দিয়েছি তো। মাথায় পড়বে। ওটা ইয়ে করো, কাউন্ট করে রাখো, কাউন্ট করে ওই মাথায় রাখো, কাউন্ট করে রাখো, কাউন্ট করে রাখো আলাদা দিকে। ওগুলা চুরুতে খাইছে, ওগুলা খাইও না। এবারে এই সাইড থেকে ইয়া করতে হবে। পাকিয়েছি তো রাখো, পাকিয়েছি তো আলাদা দিকে রাখো। এই ধার থেকে বাড়িতে হবে একেবারে। বন্ধ করছি। হ্যাঁ, এর নিচ থেকে এবার পাটলে হবে। বড় আছে।
দিব? কত করবো? হ্যাঁ।
আমটা খেয়ে নিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছি। আর এখন আমি চলো দেখাচ্ছি, এখানে আমাদের মানে একটা কি বলবো তোমাদের, জবা ফুলের গাছ আছে। তো জবা ফুলের গাছটাতে কত ফুল হয়েছে, দারুণ লাগছে আমার। তো চলো তোমার সাথেও শেয়ার করবো। আর দেখো তোমার দাদা ভাই এখন ওখানে আম নিয়ে ব্যস্ত, আমগুলো এখন ব্যাগে ভরছে, আর আমি এখন চলে এসেছি এদিকে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় গিয়ে যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো কত ফুল হয়েছে। আর গাছটা মানে পাতা ছোট ছোট আর শুধু ফুল আছে, দেখতেই পাচ্ছ, দারুণ লাগছে। আর ক্যামেরাতে কতটা সুন্দর উঠছে জানি না, তো আমার মানে এমনি চোখে দেখছি তো খুবই ভালো লাগছে। দেখো ফুলগুলো দারুণ লাগছে, দেখো দেখো এই দেখো। আর এই জায়গাটাতে দেখো কত ফুল হয়ে আছে, নিচটা চলো দেখাচ্ছি, দারুণ লাগছে বন্ধুরা, দারুণ। তো তোমাদেরকে কি বলবো, দেখো ওয়াও, শুধু ফুলে ফুলে ময়, দেখো দারুণ দারুণ হেভি লাগছে, লাগছে না বন্ধুরা? দেখো তোমাদেরকে যেটা আমি দেখাই, মানে আমার যেটা ভালো লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি সুন্দর ছোট্ট বাছুরটা কেমন এখানে বসে আছে দেখো। ওর মা এখন বাইরে চলে গেছে খাবার খেতে, আর ও এখন এখানে বসে আছে। দেখো ও এখানে ঘাস পাতা খেয়েছে আর খেয়ে নিয়ে এখন বসে আছে। আর এদিকে দেখো সেগুন গাছ কতগুলো হয়েছে, দেখো বেশ অনেকগুলোই সেগুন গাছ হয়েছে। তো এগুলো আমাদের চন্দন গাছটা লাগিয়েছিল না, তো সেই সময় কিনে নিয়ে লাগিয়েছি। তো দেখো গাছগুলো এখন বেশ বড় হয়ে গেছে। তো পাতা দেখো, সেগুনের পাতা দেখো কত বড় বড়। আরে এটা কি গাছ আমি ঠিক বলতে পারছি না। তো এখানে বন্ধুরা অনেকক্ষণ থাকা হলো, তো এখন চলো আমরা মানে আমগুলো নিয়ে বাড়ি চলে যাব, ঠিক আছে। তো সকালে সমস্ত রকম কাজকর্ম সেরে নিয়েছি, সকালে সমস্ত রকম কাজকর্ম সেরে স্নান টান করে নিয়েছি। তাড়াতাড়ি আজকে স্নান করেছি, চাও খাইনি আজকে, জানো আজকে তাড়াতাড়ি স্নান করে পুজো টুজো সেরে নিয়েছি। সেরে নিয়ে আমি খাওয়া দাওয়া করে জাস্ট এই বাগানের বাড়িতে এসেছি, দেখতে পাচ্ছ। তো চলো এখন গিয়ে বাকি সব শেয়ার করব, সঙ্গে থাকো।